হ্যালো ফ্রেন্ড, তো প্রথমে জানিয়ে রাখি, ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো এসআইআর ফর্মটা আমরা কিভাবে ফিল আপ করব। যারা জানো তাদের জন্য ভিডিওটা নয়, তারা স্কিপ করে চলে যেতে পারো, কিন্তু যারা জানো না শুধুমাত্র ভিডিওটা তাদের জন্য। তো ফর্মটা কেমনভাবে ফিল আপ করবে সেটা একটু দেখিয়ে দিই। তো বলে রাখি, প্রথমত এসআইআর ফর্ম বিলি বা দেওয়ার শুরুর ডেট হচ্ছে 4ঠা নভেম্বর, দেওয়া শুরু হবে ফর্মটা। আর জমা নেওয়ার শেষ ডেট মানে 4ই ডিসেম্বর পর্যন্ত। তো ফর্মটা কেমনভাবে ফিল আপ করবে একটু জানিয়ে রাখি। তো এ হচ্ছে ফর্ম। তো এখানে কী লেখা আছে? ইলেক্টর নেম, মানে হচ্ছে ভোটারের নাম। তারপরে কী লেখা আছে? এপিক নম্বর, এখানে এপিক নম্বর দেওয়াই থাকবে, ইলেক্টর নেম এখানে লেখাই থাকবে। মানে যার যার ভোটার 2025 সালে ভোটার কার্ড বা ভোটার লিস্টে নাম আছে, প্রত্যেকের প্রিন্ট আউট হয়ে একটি করে ফর্ম আসবে বাড়িতে বাড়িতে। তো সেই ফর্মে নিজের নাম লেখা থাকবে, এখানে এপিক নম্বরও লেখা থাকবে, address printed pre printed লেখা থাকবে। এই ঘরে এটা ফিল আপ করতে হবে না, এটা সিরিয়াল নম্বর দেওয়া থাকবে, পার্ট নম্বর দেওয়া থাকবে এবং বিধানসভার নাম ও রাজ্য প্রিন্ট আউট এখানে করা থাকবে। এখানে একটা কিউআর কোড থাকবে। আর এখানে থাকবে একটা ওল্ড পিকচার, মানে 2025 সালে যে ভোটার লিস্টে যে পিকচারটি আছে সেই পিকচারটি দেওয়া থাকবে এখানে। আর এখানে যেটা দিতে হবে সেটা হচ্ছে পেস্ট কারেন্ট ফটো, সেটা রিসেন্ট তোলা নিজের পাসপোর্ট সাইজের রঙিন সাইজের ছবি, ঠিক আছে। তো এখানে প্রথম ডকুমেন্টস লাগছে একটা, যেটা হচ্ছে পাসপোর্ট সাইজের এক কপি ছবি। তারপর কী লেখা আছে এখানে? ডেট অফ বার্থ, এটা হচ্ছে নিজের জন্ম তারিখ, নিজের জন্ম তারিখ, নিজের জন্ম তারিখ যার যতটা আছে, যে তারিখ আছে সেই তারিখটা সে নিজের মতন বসাবে। তারপরে কী লেখা আছে? আধার নাম্বার অপশনাল, মানে কি বলছে নিজের আধার নম্বর যদি থাকে অপশনাল, না দিলেও কোনো ব্যাপার নাই। এবার কি আছে? মোবাইল নম্বর, মোবাইল নম্বরটা দিতে হবে। তারপর কি আছে? ফাদার্স পাবলিক গার্জেন নেম, এখানে বাবার নাম, বাবার নাম। তারপরে কী লেখা আছে? Father's EPIC number if available, যদি থাকে তাহলে দিতে পারো, নাহলে কোনো ব্যাপার না। এরপর মাদার্স নেম, মায়ের নাম বসিয়ে দিলে। এবার মাদার্স এপিক নাম্বার, মায়ের ভোটার কার্ড নাম্বার। এরপর কী লেখা আছে এখানে? স্পাউস নেম if applicable.
স্পাউস নেম বলতে এখানে এটা হচ্ছে একটু ভাইটালের মতো, তো কোনো ব্যাপার না। তো যদি এই ফর্মটা কোনো পুরুষ মানুষের হয়ে থাকে তাহলে সে তার ওয়াইফ মানে স্ত্রীর নাম লিখবে যদি তার বিয়ে হয় তাহলে। এবার স্বামীর ক্ষেত্রে স্ত্রীর নাম হবে আর স্ত্রীর ক্ষেত্রে স্বামীর নাম হবে। যদি বিয়ে না হয় তাহলে কোনো ব্যাপার না, তাহলে সে ঘরটা ফাঁকাই রাখবে। আর এখানে স্পাউস এপিক নাম্বার এটাও ফাঁকা রাখবে যদি তার বিয়ে শাদী না হয়ে থাকে। আর যদি বিবাহ হয়ে থাকে বিবাহ সূত্রে তাহলে তার পুরুষ ফর্ম ফিল আপ করলে স্ত্রীর নাম লিখবে, আর স্ত্রীর হলে পুরুষের নাম লিখবে আর তার এপিক নাম্বার দেবে। আর এখানে লেখা আছে, এই পার্টটায় লেখা আছে details of the electoral in the electoral roll of the last SIR, মানে সর্বশেষ এসআইআর নির্বাচন তালিকায় নির্বাচকের বিবরণ। মানে 2002 সালের লিস্টে যাদের নাম আছে তাদের জন্য এই ঘরটা। এই ঘরটা যদি 2002 সালে কারোর নাম থেকে থাকে তাহলে সেই ঘরটা এই মানে তার ফিল আপ করতে হবে। কার ফিল আপ করতে হবে? যদি নিজের থেকে থাকে তাহলে এখানে নিজের নাম লিখবে, এপিক নম্বর লিখবে, তার নিজের ভোটার কার্ড এপিক নম্বর লিখবে। রিলেটিভস নেম, রিলেটিভে তার বাবাকেও রাখতে পারে, মাকেও রাখতে পারে, বাবার নামও লিখতে পারে, মায়ের নামও লিখতে পারে। এবার রিলেশনশিপ, মানে রিলেশনশিপ বলতে মানে তার সাথে সম্পর্ক কী। যদি পিতার নাম লেখা তাহলে এখানে কী হচ্ছে ফাদার্স নেম হবে, বা মায়ের নাম দিলে মাদার্স হবে। ডিস্ট্রিক্ট নেম যার যেটা আছে সেটা দিয়ে দেবে, স্টেট নেম যার যেটা আছে সেটা দিয়ে দেবে। এসি নেম, এটা হচ্ছে এসি নেম বলতে বোঝাচ্ছে বিধানসভার নাম। এবার বিধানসভার নামটা কোথায় পাবে? বিধানসভার নামটা ঠিক 2002 ভোটার লিস্টের জেরক্সের একদম উপরে বাম দিকে কর্নারে লেখা থাকবে, ওটা হচ্ছে এসি নেম দেওয়া থাকবে, আর এসি নাম্বারটাও ওখানে লেখা থাকবে। আমার যেরকম 71 নম্বর নাকাশিপাড়া, এখানে নাকাশিপাড়াটা বসবে, এখানে 71 নম্বর বসবে। এবার পার্ট নম্বর, পার্ট নম্বর বলতে কোনটা বোঝাচ্ছে? ভোটার লিস্টের জেরক্সের ওপর 2002 সালে ভোটার লিস্টের জেরক্সের ডান দিকে একদম কর্নারে লেখা থাকবে অংশ নম্বর, বাংলায় লেখা থাকবে, সেটাই হচ্ছে পার্ট নম্বর, এখানে বসিয়ে দেবে। এবার সিরিয়াল নম্বর, সিরিয়াল নম্বর হচ্ছে ভোটার লিস্টে কত নম্বরে নাম আছে সেই সিরিয়ালটা এখানে লিখতে বলছে। এটা তো গেল, এই ঘরটা ফাঁকা থাকলো। সেটা হচ্ছে তো এই ঘরটা কী লিখতে হবে? এখানে দেওয়া আছে details of the relative whose name is given in the previous column in the last SIR। 2002 সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারোর নাম থাকলে, উদাহরণস্বরূপ বাবা নাম থাকলে বাবার, মায়ের নাম থাকলে মায়ের। তো এই কলমটা হচ্ছে যাদের 2002 সালের লিস্টে নাম নেই, যেমন বাবার লিস্টে নাম আছে কিন্তু আমার 2002 লিস্টে নাম নেই, তাহলে এই ঘরটা আমার জন্য। ভালো করে শুনবে, যাদের 2002 লিস্টে নাম নেই তাদের জন্য এই ফিল আপটা এই ঘরের ফিল আপটা করতে হবে। তো কার নামটা বসে দেবে? বাবার নাম থাকলে বাবার, মায়ের নাম থাকলে বাবার, রিলেটিভ, এখানে তো দেওয়া হয়েছে রিলেটিভ, বাবা কিংবা মা এ কাউরে দিলে হবে। তো এই ঘরে ফিল আপ করতে হবে, সেটা হচ্ছে এখানে যেমন আমি যদি বাবার নাম দিই, এখানে বাবার নাম, তারপরে হচ্ছে এপিক নম্বর, বাবার ভোটার কার্ড নাম্বার, তারপরে রিলেটিভ। রিলেটিভ বলতে ভোটার কার্ডের লিস্টে যে নামটি থাকবে তার সাইডে রিলেশনশিপ মানে সম্পর্কটা কি, পিতা কি মাতা দেওয়া আছে, ঠিক দেখে দেখে এরকম বসিয়ে দেবেন। এবার রিলেশনশিপ মানে সম্পর্ক কি, মানে যার নামটা এখানে বসাচ্ছ আর যার নামে ফিল আপ করছো তার সাথে সম্পর্কটা কি, এখানে সম্পর্ক দেয়। ডিস্ট্রিক্টটা বসিয়ে দেবেন, স্টেট বসিয়ে দেবেন। এসি নাম্বার, এসি নাম্বার আগে বলেছিলাম যে 2002 ভোটার লিস্টের একদম বাম কর্নারের উপরের দিকে লেখা থাকবে, প্রত্যেকেরই থাকে, আমারও আছে। তো নাম্বারটাও লেখা থাকবে আগে, তারপরে বিধানসভার নামটা লেখা থাকবে, বিধানসভার নামটা এখানে বসিয়ে দেবেন। তারপর এসি মানে বিধানসভার নাম্বারটা কত এটা বসিয়ে দেবেন। আর পার্ট নম্বর, পার্ট নম্বর বলতে বলেছিলাম যে 2002 ভোটার লিস্টের একদম কর্নারের ডান সাইডে অংশ নম্বর বলে একটা লেখা আছে, সেটাই হচ্ছে পার্ট নম্বর। আর সিরিয়াল নম্বর ভোটার কার্ডের যে কত নম্বর সিরিয়ালের নাম আছে সেই নম্বরটা। এবার চলে আসি last point, signature, left thumb impression of the elector, any adult family member, minor relationship. এখানে নিজের সই, মানে যদি আমার ফর্মের ফিল আপটা আমি করি বা আমি করছি, সেক্ষেত্রে আমি সিগনেচারও করতে পারি। দেখা যাচ্ছে বাবা ফিল আপ করছে, ছেলে বাড়িতে নেই, সেক্ষেত্রে বাবাও করতে পারে, কোনো অসুবিধা নেই। তো সিগনেচার বাই মানে কার নামে করলো, তার সাথে সম্পর্ক কী সেটা লিখে দিতেন। দেখা যায় এমন একটা ব্যক্তি, সে হয়তো এসআর চলছে, হয়তো এখন সে এখানে নেই, সে বাইরে আছে, তাহলে তার ফর্মটা কি ফিল আপ হবে না? অবশ্যই হবে। তো সেক্ষেত্রে যিনি ফিল আপটা করবেন, যার নামে নামটা লিখতে হবে এবং সম্পর্কটা উল্লেখ করে দিতে হবে। তো এটা তো বুঝলাম। এবার আরেকটা কাগজ যেটা ভালো মতো বুঝিয়ে দিচ্ছি। এই যে বলেছিলাম না, ভোটারের নাম লেখা থাকবে এখানে, তারপর এপিক নাম্বারও দেওয়া থাকবে, সিরিয়াল নাম্বার, পার্ট নম্বর, বিধানসভার নাম, এবার স্ক্যানার এবং ভোটার কার্ডের ফটো প্রিন্ট করা থাকবে। এখানে রিসেন্ট ফটো দিতে হবে। এই যে বলেছিলাম ডেট অফ বার্থ, নিজের জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নাম্বার, A to Z. এই যে একবার ভালো করে দেখে নাও। এই যে দেখেছো তো। সর্বোপরি শেষে বলি, এটা কোনো আতঙ্কের বিষয় না, তো কোনো ভয় পাওয়ার কোনো বিষয় না। সাবধানে ভালো মতো দেখে শুনে তবে ফর্মটা ফিল আপ করো, এটা হচ্ছে বিষয়। আর এর সাথে কোনো কাগজের জেরক্স লাগবে না। প্রথমত বলি, এর সাথে কোনো কাগজ জেরক্স লাগবে না। যেটা 4ঠা নভেম্বর থেকে ফর্ম দেওয়া শুরু হবে, 4ঠা ডিসেম্বর থেকে ফর্ম নেওয়া, জমা নেওয়ার শুরু হবে। যিনি এসে দেবেন বিএলও, তিনিই জমা নেবেন। তো এক মাস টাইম থাকবে, কোনো তাড়াহুড়ো করবেন না। অবশ্যই ধীর সুস্থভাবে দেখবেন এবং ফিল আপটা করবেন। আর যদি জানা না থাকে, পাশের কোনো ব্যক্তি যিনি জানেন বা যে জানে তার সাথে পরামর্শ নিয়ে ফর্মটা ফিল আপ করবে অবশ্যই। তো আতঙ্ক হবেন না, ভয় পাওয়ার কোনো বিষয় নেই। এটা গত 2002 সালে হয়েছিল ভোটার নিবিড় সংশোধন সমীক্ষা, ঠিক আছে। এর মাধ্যমে কী হয়, যিনি মারা গেছেন হয়তো তার ভোটার লিস্ট থেকে নামটা বাদ যায়নি, এটা করার এটাই উদ্দেশ্য। আবার দেখা গেলো একই ভোটারের দুই জায়গায় দুই বিধানসভায় নাম আছে, এইগুলো কাটার জন্য এই ভোটার নিবিড় সংশোধন। এর আগেও 2002 সালে হয়েছিল, সেটাই আসলে এখন হচ্ছে, পরেও হবে হয়তো। তো।